বিরাশি লক্ষ পাঁচশো জন মুসলমান ভোট আছে দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো জনের মধ্যে মাত্র চল্লিশ লক্ষ নব্বই মুসলমান ভোট আছে আর দু কোটি বিয়াল্লিশ লক্ষ পাঁচশো জন বাঙালি মুসলমান ভোট আছে এই বাঙালি মুসলমানদের কাছে আমার আপনারা নিজেদের জায়গায় যেখানে বিয়াল্লিশ থেকে বিরাশি পর্যন্ত মুসলমান পেতুরোটি সিট আছে খানা এই নব্বইটা সিট আপনাদেরকে মুসলমানদের জনপ্রতিনিধি বিধানসভায় পোাতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় হাজার চার সাত

নমস্কার যাকে কিছুই লেতাম না মুসলমান সমাজ রাজনৈতিক বিদ্রোহে জানা করতে হবে কারো কণ্ঠের শিকার হবে না কারো প্রাণের পাচার হবে না কারো কথা শুনে নিয়ে আজকে কি হচ্ছে গণতন্ত্র এই সরকারে নামে মুম্বাজ থেকে মুসলমান মার্চ থেকে भलो উদ্দেশ্য আপনারা সবাই শান্ত হয়ে থাকবেন আমরা ঠিক করে এখানে পবিত্র কোরআনের দেড় ঘন্টা লাগবে না দু ঘন্টা লাগবে অনেক যারা কোরআন মুখস্থ তারা কোরআনের শেষ এখান থেকে নিমতে যে জায়গাতে ভিত্তি একটা কথা বললাম সাধারণ মানুষের কাছে হইনি শুধুমাত্র জায়গার উপরে আমার পাঁচটি জায়গার উপরে এত বিরোধিকা হচ্ছে আজকে স্থাপন করছি मुर्शिदास मिल उत्तर चवंदा তার কোম্পানি থেকে টাকা আমাদের এই সংস্থাকে তুমি এবং আমার সহযোগিতা করবে এত লোককে আমি আপনাদের কোন অতিথিটা আপ্যায় করতে না আমাকে প্রতিযোগিতা